আজকে আপনাদের নিয়ে যাব নবাবের শহর মুর্শিদাবাদের এমন একটি গ্রামে যার নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন। গ্রামটির নাম কিরীটকোনা বা কিরীটেশ্বরী গ্রাম, যেটি সতীর একান্ন পীঠের একটি পীঠ। চলুন আজকে ঘুরে দেখি সেই শক্তিপীঠ, যে গ্রাম দু হাজার তেইশ সালে কেন্দ্র সরকারের শ্রেষ্ঠ পর্যটন গ্রামের স্বীকৃতি পেয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kousiki's Diary-র আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমরা এসে পৌঁছেছি ডাহাপাড়া ধামের ক্রসিং লেভেলের সামনে। প্যাসেঞ্জার ট্রেনে আসতে গেলে আপনাকে নামতেই হবে এই ডাহাপাড়া ধাম স্টেশনেই। এখান থেকে মাত্র তিন কিলোমিটার পথ আপনাকে টোটো করে যেতে হবে কিরীটেশ্বরী মন্দিরের কাছে। মন্দিরে যাওয়ার পথে দুপাশের মনোরম প্রকৃতি আপনার মন জয় করবেই, আর তখনই আপনার মন বলে উঠবে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। চলুন গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম মন্দির চত্বরে। এই মন্দিরে আপনি দেখতে পাবেন বেশ কিছু শিব মন্দির, যার সংখ্যা অতীতে ছিল একশো আটটি। সকাল সাতটায় থেকেই মায়ের পুজো শুরু হয়ে যায়, আর পৌষ মাস ভোর এই মাঠেই হয় বিশাল মেলার আয়োজন। এখানে পুজো দেওয়ার জন্যে ডালার ব্যবস্থা আছে, আপনি আপনার পছন্দ মতো ডালা নিয়ে পুজো দিতে পারেন।
পুজো পুজো দিয়ে দেবে তো।
সামনেই মন্দিরের অফিস ঘর, সেখান থেকে আপনি সব তথ্য পেয়ে যাবেন।
না বাবা, হাতে জল নিয়ে নাও।
সুধেন্দ্রনাথ আঢ্য খাগড়া নিবাসী তদীয় পত্নী শ্রীমতী আনন্দময়ী আঢ্য কর্তৃক মন্দিরটি পুনর্নির্মিত করা হয়। চলুন আমরা মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি। এখানে আপনাদের চোখে পড়বে দুটি কিরীট মাতার মন্দির।
যাও যাও।
এখন যে মন্দিরটি আপনারা দেখছেন, এখানে আছে মায়ের কিরীট মানে কপাল সহ মুকুটের শিলা, যা প্রত্যেক অমাবস্যার সকাল দশটায় এলে আপনারা দেখতে পাবেন।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম নমো তদ বিষ্ণু পরমं পদ সদা পোষন্তি সুদায়া দিবাচক্রাতমা পবিত্র পবিত্র বা সর্বাবস্থা চন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী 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 দেবী দক্ষিণাকালী।
স্নান হয়নি একটু। সহ মুকুট যেটা মূর্তির তলায় আছে, প্রত্যেক অমাবস্যায় সকাল দশটার সময় মায়ের ব্রহ্মশিলার স্নান হয়, সে সময় এলে পুরোটা দর্শন হয়।
মায়ের মূর্তিটি কিন্তু অপরূপ সুন্দর দেখতে। আর এখানে বলি প্রথা কিন্তু চালু আছে। পাশেই আছে বেশ কিছু পুরনো শিব মূর্তি, দেখেই মনে হচ্ছে শিব মূর্তিগুলি বেশ পুরনো। চলুন এবার যাব অপর একটি মায়ের মন্দিরে। এই মন্দিরটি কিরীট মাতারই মন্দির। এখানে আছে মায়ের ফটো, যা আপনারা পৌষ মাসের চারটি মঙ্গলবার এলে এখানে দেখতে পাবেন মায়ের রাজবেশের মূর্তি। চলুন সেই মন্দির আপনাদের দর্শন করাই।
কিরে ভালো আছিস? চলো প্রদীপের তাপ নাও, এসো নাও, নাও। আসো। হ্যাঁ, বাঁ হাত বাড়ান, লোহাটা বের করুন। এই ওইখানে প্রদীপের তাপ নেন।
মায়ের যে মূল মন্দির আছে সেটি কিন্তু এখন প্রায় ভগ্নদশা। আর এখন যে মন্দির দুটি আপনাদের দর্শন করালাম এগুলোই সবই পুনর্নির্মাণ করা হয়েছে। মা তো সর্বত্রই বিরাজমান, তাই সকল জায়গায় মা আছেন। আমরা দুটি মন্দির দর্শন করেছিলাম, খুবই ভালো লেগেছিল। চলুন আপনারাও মায়ের দর্শন করুন।
মামায়ের হাতটা ধরে করে যাও, এগিয়ে যা।
কিছু কথা পুরোহিত মশাইয়ের মুখ থেকে আমরা এবার শুনে নেব।
কেউ বলছেন কিরিট মানে মুকুট, কেউ বলছেন কিরিট মানে কপাল, কেউ আবার গাড়ি থেকে নেমে নাম সূর্য, দ্বিতীয় ভাগের নাম চন্দ্র, তৃতীয় ভাগের নাম জ্ঞান। এখানে শিলাটা লক্ষ্য করে দেখুন, তিনটে পাখি রূপান্তর। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশার মধ্যে মা ত্রিনয়নী জিহ্বা।
বাকি যে নকশা দেখছেন, লতা পাতা ফুল, এই নকশা কিন্তু ফুল পাতা লতা নয়, এ হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্র। প্রাচীন যুগে এখানে একটা সময় বৌদ্ধতন্ত্রের একটা প্রভাব ছিল, তারই নিদর্শন রানী ভবানী দিয়ে।
তার নিদর্শন রয়েছে।
রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। মূর্তিটি নাটোরে রানী ভবানী রক্ষা করে গেছেন। এটা নিরাপত্তার কারণে বাইরে থাকে, মন্দিরে থাকে না। পৌষ মাসের চারটে মঙ্গলবার দুপুর একটা থেকে সন্ধে পর্যন্ত কোনোদিন যদি আপনারা কেউ আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের দর্শন হবে এখানে রাজবেশে।
আপনাদের শোনালাম পুরোহিত মশাইয়ের কথা। আসলে অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে এই কিরীট মাতার মন্দির। যদিও দুটি মন্দিরের মধ্যে মতভেদ আছে কোনটি আদি মন্দির, সেসব পরের কথা। আপনারা আসুন, দেখে যান কিরীট মাতার মন্দির। কানে কানে বলতে হয়, বলো তোমার যেটা মনের ইচ্ছা সেটা বলো কানে কানে।
কানে কানে বলবো?
হ্যাঁ, সেই কথাটা ও স্যার শিব ঠাকুরকে গিয়ে বলবে।
সেটা
হুম, তুমি কি বলতে চাও বলো, কানে কানে কিছু বলতে চাও? হুম, বলো বলো।
আচ্ছা।
হবে হবে, ওখান থেকেই বলো, ও ওই শুনে নেবে।
শিব ঠাকুরের কাছে বলো যে আমার যে সে শিব ঠাকুরের কাছে বলো আমার কথা, আমার জীবন, আমার পরিশ্রম, আমার সংসারে কোনো অশান্তি না হয়, সংসারে শান্তি ঝগড়াঝাটি না হয়, প্লিজ তুমি শিব ঠাকুরের কাছে বলো।
বলি বলি বলি। আর এই হলো সেই পুরনো মন্দির যার অবস্থা এখন প্রায় ভগ্নদশা। একটু স্পর্শ করে দেখলাম, যদি অনুভব করতে পারি। ভেতরে বটগাছের ঝুড়ি নেমে প্রায় ভগ্নদশা মন্দিরের। আর মন্দিরের চূড়াটা দেখুন একটু, কেমন মাঝ বরাবর একটা ফাটল উঠে গেছে। আর এখানে যে শিব মন্দিরগুলি আছে তার কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন এবার ফেরা যাক।
পুজো দেওয়ার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর এখানেই মন্দিরের কাছে এখানে সামনেই চপ মুড়ি সব বিক্রি হচ্ছিল, তো আমরা এখান থেকে চপ আর মুড়ি নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্যে।
শুধু বেগনি
বেগনি কত করে? হ্যাঁ,
আর লঙ্কা দিও একটু। হ্যাঁ
দুটো বেগনি দাও, দুটো মুড়ি। মুড়ি ওখান থেকে নাও।
হ্যাঁ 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 নেবো, ওখান থেকে নেবো।
দুটো মুড়ি।
দুটো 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 লঙ্কা দিও, দুটো বেগনি দিও। হ্যাঁ, তোমার কাছে কিসের চপ আছে গো? আলুর চপ, দুটো আলুর চপ দাও।
আলুর চপ।
হ্যাঁ না, দুটো মুড়ি দাও। আলুর চপ কত করে?
গরম তো?
আলুর চপ কত করে? পাঁচ টাকা। এ নাও দশ টাকা। পাঁচ পাঁচ দশ টাকা।
কি ঘুগনি আছে বললে না কি বললে? ও ছোলা।
আরে এটা ছোলা সেদ্ধ।
ছোলা ঘুগনি।
এ নাও তোমার দুটো মুড়ি নিলাম, হ্যাঁ, আর দুটো চপ। ওই ও ঘুগনি নিয়েছো? ও ওই বেগুনি নিয়েছো?
না ভাজছে।
এ নাও বেগুনি, এ নাও দুটো বেগুনি নিয়ে নাও তাহলে হবে।
ভাজছে।
তোমরা রোজ বসো এখানে?
লোকজন কিরম আসছে? আর দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে।
চলুন চপ মুড়ি নিয়ে নিয়েছি, এবার খেতে খেতে রওনা দেব। হঠাৎ করে রাস্তার ধারে চোখে পড়ল টাটকা বেগুন, দেখে আর লোভ সামলাতে পারলাম না জানেন তো, তাই কিনে নিয়েছি। যেহেতু জমির টাটকা জিনিস, সেটা কি আর ছাড়া যায় বলুন? বাড়ির জন্যে বেশ কিছুটা বেগুন কিনে নিলাম।
বাহ, মাকড়া বেগুন।
হুম
চপটাও কিন্তু খেতে বেশ ভালো ছিল।
কখন নেবে না? ফুলের বড়া।
হুম, সর্ষে ফুল দেবে নাকি?
হুম,
দিলে নেবো।
কত দিলে দেবে?
মন্দির থেকে বেরিয়েই আমরা এবার চলে এলাম জগবন্ধু মন্দির আশ্রমে। এটি কিরীটমাতা মন্দিরে যাবার পথেই পড়বে। ঘুরে দেখতে পারেন জগবন্ধু মন্দির আশ্রম, আশা করছি খুব ভালো লাগবে। মন্দির ঢোকার পাশেই আপনাদের চোখে পড়বে এরকম ছোটোখাটো কিছু দোকান।
আর ওপরে লেখা রয়েছে জগবন্ধু ধাম, ডাহাপাড়া, মুর্শিদাবাদ। মন্দিরে ঢুকতেই বাঁদিকে চোখে পড়বে এরকম কিছু প্রসাদের সরঞ্জাম। এখান থেকে আপনারা প্রসাদ কিনে মন্দিরে প্রবেশ করতে পারেন পুজো দেওয়ার জন্যে। মন্দিরটি দেখুন অসাধারণ দেখতে, আর দুপাশে শুধু ফুলের বাগান। যেহেতু এখন শীতকাল, তাই ফুলের সমারোহ দারুণভাবে দুপাশে ফুল ফুটে আছে। সবুজের মাঝে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। গোলাপের চাষও এখানে খুব সুন্দর করে করা হয়েছে। আশ্রমটি সত্যিই খুব সুন্দর, যদিও ঠাকুরের দর্শন আমাদের হয়নি, মন্দির বন্ধ হয়ে গেছিল। আপনারা আসলে আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন Kousiki's Diary। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন Kousiki's Diary-র ভিডিও আপনাদের কেমন লাগছে। ফিরে আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবশ্যই দেখবেন Kousiki's Diary। সবাই খুব ভালো থাকবেন।